হ্যালো এভরিওয়ান, ফেসবুকে নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটর সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারে না, যার ফলে তারা কিন্তু দিনের পর দিন কন্টেন্টগুলো আপলোড করে যায়, তাদের কন্টেন্টের মধ্যে ভিউ আসে না। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনি কীভাবে একটা পূর্ণাঙ্গভাবে এসইও করে ভিডিওটা আপলোড করবেন ফেসবুক পেজের মধ্যে। আজকের যে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে সঠিক নিয়মে এসইও করে ভিডিও কীভাবে আপলোড করতে হয়। তো দেখেন আমি ফেসবুক পেজের মধ্যে চলে আসলাম, আসার পর এখান থেকে রিলস যে অপশনটা আছে, আপনারা প্রথমে যে ভুলটা করেন এখানে রিলস অপশন থেকে আপনারা এখান থেকে চাপ দেন, চাপ দিয়ে ভিডিওগুলো আপলোড করেন। তো দেখেন যে আমি যেভাবে ভিডিওটা আপলোড করতেছি অবশ্যই সেভাবে ভিডিওটা দেখেন। দেখেন ফেসবুক কিন্তু এখানে ভিডিও আপলোডের জন্য আপনাকে অপশন কিন্তু দিয়ে দিয়েছে। কেউ কোন অপশন দিয়েছে দেখুন, এখানে প্রতিটা ভিডিও আপলোডের অপশন উপরে দেখুন এখানে প্লাস অপশন দিয়েছে। আপনারা ভিডিও আপলোড করেন বা Reels ভিডিও আপলোড করেন, তো আপনারা কী করবেন, এখান থেকে প্লাস অপশনে যাবেন। তো আমি প্লাস অপশনে যাবো, প্লাস অপশন থেকে গিয়ে এখান থেকে আমি রিলস অপশনে যাব। তো রিলস অপশনে গিয়ে আমি এখান থেকে আমার একটা ভিডিও নেব। তো ধরুন যে আমি এই ভিডিওটা নিলাম, এই ভিডিওটা নেওয়ার পরে আমি এখন আপলোড করব সঠিকভাবে। তো আপলোড করার জন্য আমাকে যেটা কাজ করতে হবে, এই ভিডিওটা কোন রিলেটেড সেটা কিন্তু আমাকে এখানে অডিয়েন্সকে বোঝাতে হবে বা হুক ব্যবহার করতে হবে। সেটা কীভাবে ব্যবহার করব, এই যে এখানে ধরুন টেক্সট যে অপশনটা, আমি এখন টেক্সট অ্যাড করব। কি অ্যাড করব দেখো, যে এখানে আমি আমি কি অ্যাড করি দেখো, অবশ্যই দেখো এখান থেকে তো মনিটাইজেশন কীভাবে অন করবেন। তো দেখুন আমি এখান থেকে বলতেছি মনিটাইজেশন কিভাবে, দেখেন দেখেন আমি এটা দিলাম, এটা দেওয়ার ফলে আমার এখন কী হবে, যারা মনিটাইজেশন পায়নি তারা কিন্তু এখান থেকে ভিডিওটা ক্লিক করবে। তো আমি এখন কি করব, এখানে এটা দিয়ে দিলাম। এখানে দেওয়ার দরকার উপরে এইভাবে যদি আমি দেই তাহলে কি হবে, যারা মনিটাইজেশন পায়নি তারা কিন্তু এখান থেকে এই ভিডিওটা সামনে যাওয়ার পর যখন তাদের সামনে যাবে তারা কিন্তু এই ভিডিওটা দেখবে, কারণ তারা এখনও মনিটাইজেশন পায়নি। এটাকে বলা হয় ফেসবুকের ভাষায় হুক। আপনার ভিডিওতে এই ধরনের হুক ব্যবহার করতে হবে। করার পর এখন আপনি যেটা করবেন, এখান থেকে আপনি স্টিকারও ইউজ করতে পারেন বা অ্যাপের ইউজ করতে পারেন। তো আমি একটা অ্যাপের দিয়ে দিলাম, দেওয়ার দেওয়ার পর এখান থেকে আমি স্টিকার নেব। তো কোন স্টিকার নেব, জাস্ট আমি এই স্টিকারটা নিলাম, এই স্টিকারটা নিয়ে এখানে আমি বসিয়ে দিলাম। তো অবশ্যই এখান থেকে কি করবেন, আপনারা স্টিকার ইউজ করবেন এবং এখান থেকে হুক ব্যবহার করবেন, টাইটেল ইউজ করবেন। তো করার পর নেক্সট অপশনে যাবেন। তো দেখুন আমি নেক্সট অপশনে আসলাম। নেক্সট অপশনে আসার পর এখানে আপনারা যেটা করবেন, ভিডিও রিলেটেড ক্যাপশন দিতে হবে কি। তো আমি এখানে লিখবো মনিটাইজেশন, দেখুন মনিটাইজেশন কিভাবে, দেখেন ভালো করে দেখো অন করবেন, এটা দিলাম। দেওয়ার পরে এখন আমি যে এখানে দিলাম, দেওয়ার পরে এখন আমি কি করব, এখানে আমার হ্যাশট্যাগুলো দিতে হবে। এখানে অনেকেই যে ভুলটা করে এখান থেকে নিচে এই যে এত নিচে হ্যাশট্যাগ দাও। তো দেখুন এই যে আমরা যদি অন যদি এখান থেকে ফেসবুকে কি যে দেখো আমার এখানে ক্যাপশন দিয়েছি, কোথায় ক্যাপশন দিয়েছি কিন্তু অনেক উপরে, কিন্তু আমি হ্যাশট্যাগ দিয়েছি অনেক নিচে। এটাকে বলা হয় ফেসবুকে ভাষায় ক্যাপশন মিসলিডিং। এটা করা যাবে না। অবশ্যই আপনাকে এখানে ক্যাপশন দেবেন, ক্যাপশন দেওয়ার পর এখান থেকে আপনার হ্যাশট্যাগ শুরু করবেন। তো দেখেন আমি কীভাবে হ্যাশট্যাগ দিচ্ছি। তো আমি এখানে দিচ্ছি, এখানে দেখো আমি এখান থেকে হ্যাশট্যাগুলো কোথা থেকে দেবো, এখান থেকে দেবো। দেখো আমি কিন্তু অতিরিক্ত স্পেস নেব না। স্পেস নিলে কিন্তু এখান থেকে আমার কী হবে, এখান থেকে কিন্তু আমার কিন্তু এটা মিসলিডিং চলে আসবে। তো এখান থেকে কী দেবো, এখান থেকে দিলাম, তারপর মনিটাইজেশন, তারপর এখান থেকে কী করবো, এখান থেকে রিলস দিলাম। আমি এখানে তিনটা ইউজ করলাম। তিনটা ইউজ করার পর এখানে কিন্তু পাঁচটার বেশি ইউজ করতে পারবেন না, ফেসবুক কিন্তু নির্দিষ্ট করে বলছে। দেওয়ার পরে এখন আমি কি করব, এখান থেকে আমি যদি মনে করি যে এই ভিডিওটা আমি এখন আপলোড না করব, এখন আমি এই ভিডিওটা আমি দেখা যাচ্ছে বিকাল পাঁচটা বাজে আপলোড করবো। তো আমি এখান থেকে শিডিউল অপশনে যাবো, যাওয়ার পর এখানে শিডিউল ফর লেটার নিচে চাপ দেবো, দেওয়ার পরে যে আজকে আঠারো তারিখ আজকে চাপ দেবো, দেওয়ার পর এখানে বিকাল পাঁচটা বাজে আমি এখান থেকে পাঁচটা বাজে কিন্তু দিয়ে দিলাম। দেখো পাঁচটা বাজে এখানে দেওয়ার পর ওকে দিয়ে উপরে সেভ দেবো। এখন কিন্তু আমার এই ভিডিওটা পাঁচটা বাজে অটোমেটিক আপলোড হবে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু পেজে রিচ এঙ্গেজমেন্ট কম থাকার কারণে আমাদের ভিডিওটা সবার সামনে রিকমেন্ড করে না, যার ফলে আমাকে কী করতে হবে, এই স্টুডিও অপশনটা অন করে দিতে হবে। তার স্টোরি অপশন অন করে দিলে যাদের সামনে আমার ভিডিও রিকমেন্ড করে না তাদের সামনে আমার স্টোরিটা যাবে, তারা কিন্তু এখান থেকে দেখতে পাবে। তো অবশ্যই এটা অন করে দেবেন। তারপর এখানে তৃতীয় যে অপশনটা সেটা হচ্ছে যে এখান থেকে দেখুন লোকেশন। আমরা অনেকেই আছি লোকেশনটা কিন্তু ব্যবহার করি না, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনার যে জায়গার লোকেশন, যে লোকেশনের আপনার এখান থেকে অডিয়েন্সগুলো বেশি, সেই লোকেশনটা অ্যাড করবেন। তো আমি এখান থেকে ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি কি করব, আমার নির্দিষ্ট ফ্যান ফলোয়ারের কাছে পৌঁছানোর জন্য আমি এখানে দেখেন আমার এখান থেকে আমি কিন্তু প্লে লিস্ট তৈরি করে রেখেছি। তো আমার যেহেতু এটা ফেসবুক রিলেটেড, তো আমি এখন ফেসবুক টিপস এখানে সেন্ড করব। তার তার মানে কি হবে, যখন কোনো একটা অডিয়েন্স ফেসবুক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করবে, আমার এই প্লে লিস্টে ঢুকবে, তখন কিন্তু আমার সব ভিডিওগুলো দেখবে, কারণ সব ভিডিও ওখানে ফেসবুক রিলেটেড। তারপর এখন আমি যেটা করব, এখান থেকে দেখুন এখান থেকে এই যে ক্লোজ ক্যাপশন যে অপশনটা আছে, এই যে ক্লোজ ক্যাপশন, এটা কিন্তু আমরা অন করে দেবো না। এটা অন করে দিলে কী হবে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এটা যদি অন করে দিই, দেখা যাচ্ছে আমি এখান থেকে ফেসবুকে ভিডিও তৈরি করতে গিয়ে কোনো একটা ভুল বলেছি, এটাই কিন্তু আমার এটা ফেসবুক এটা ট্রান্সলেট করে অন্যটা মানে বুঝবে, তারপরে তারপর আমার কিন্তু মনিটাইজেশন সমস্যা চলে আসবে। তো আমি এখানে বন্ধ করে দেবো। তো আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের যে মেইন কাজটা সেটা হচ্ছে যে এই যে সি মোর, সি মোর যে অপশনটা আছে না, সি মোর সেটিং, এখানে এইটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি না। তো আমি এখন এখানে যাব, যাওয়ার পর আপনার যদি স্টার মনিটাইজেশন থাকে এখান থেকে অন করে দেবেন, আর যদি না থাকে তাহলে তো অন করতে পারবেন না। তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন থাকলে অবশ্যই অন করে দেবেন। দেওয়ার পর এই যে মেন যে বিষয়টা এখানে নিচে দেখুন অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের ভিডিওটা নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি এখন কি করব, অ্যাড টপিক্স অপশনে এখান থেকে ট্যাপ করে দেবো। তো আমি এখানে অ্যাড টপিক্স অপশন ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমি এখানে কোন রিলেটেড ভিডিও আপলোড করেছি, আমি এটা, এটা টেক রিলেটেড ভিডিও আপলোড করেছি, যাতে করে ফেসবুক বুঝতে পারে। এখন ধরুন যে আমি এখানে ভিডিও আপলোড করেছি টেক রিলেটেড, ফেসবুক কিন্তু বুঝতে পারবে না, কারণ এখানে আমি মেনশন করে দিইনি। তার জন্য কি করতে হবে, আমার এখানে দেখুন যে কনজিউমার টেক, হ্যাঁ এখানে আমি যদি কনজিউমার টেক দিয়ে দিই তাহলে কী হবে, আমার কিন্তু ফেসবুক বুঝতে পারবে যে এই যারা টেক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে তাদের সামনে কিন্তু ফেসবুক আমার ভিডিওটা পাঠিয়ে দেবে। তো আপনারা যারা টেক রিলেটেড বা যারা এখান থেকে দেখাচ্ছে মিউজিক রিলেটেড ভিডিও করেন, যারা মিউজিক ভিডিও করেন তারা মিউজিক সিলেক্ট করবেন, যারা ডান্সের ভিডিও করে ডান্সের ডান্স এখানে সিলেক্ট করবেন, যারা কমেডি করে কমেডি, তারপর যারা এখান থেকে আপনাদের ক্যাটাগরিটা আপনারা চুজ করে নেবেন। নেওয়ার পর এখানে যারা এখানে রেসিপি করে তারা রেসিপি দিতে পারবে, দিয়ে দেবেন। তো এখন আমি যেহেতু এখান থেকে আমার কনজিউমার টেক, তো আমি এখান থেকে কনজিউমার টেক, আমি টেক রিলেটেড ভিডিও করে কনজিউমার টেক দিয়ে উপরে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটা এখান থেকে কী করি, এখান থেকে যেহেতু আমি পাঁচটা বাজে শিডিউল করে দিয়েছি, এখন যে আমি শিডিউলে চাপ দিই তাহলে পাঁচটা বাজে আমার কিন্তু একটা এই ভিডিওটা পূর্ণাঙ্গভাবে এসইও করে ভিডিওটা আপলোড করা হবে এবং এই ভিডিওটাতে আমি কিন্তু নির্দিষ্ট পরিমাণ ভিউ পাবো। তো অবশ্যই আজকের পর থেকে আমি যে নিয়মগুলো দেখিয়ে দিলাম এই নিয়মটা যদি ফলো করে আপনি ভিডিও আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজের মধ্যে ভিউ চলে আসবে। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত হয়, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।